তাহলে ভাই, এই শীতের মধ্যে আপনার কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
আরে ভাই, আরে বাদ দেন, আমার দিকে আসেন। এই শীতের মধ্যে আমাদের সবচেয়ে বড় যে সমস্যা, এই শীতের দিনে আমরা ঘুমাইতে পারি না।
তাই কি মনে হয়?
বিছানায় গেলে কি মনে হয় জানেন? মনে হয় যেন বিছানাটা বরফ দিয়ে ঢাকা, আর উপরে যে আমরা কম্বলটা নেই, ওই কম্বলটা কি মনে হয় জানেন?
কি মনে হয়?
কম্বলটা মনে হয় বরফ হয় না, উপরে চাপা দিতেছে, নিচ থেকে বরফের চাপ, উপর থেকে বরফের চাপ। এই চাপে চাপে জীবনটা আর খাপ খাওয়াইতে পারতেছি না। এই শীতে আমাদের একটা বিয়ে করা খুব জরুরি। বিয়ে ছাড়া আমরা থাকতে পারতেছি না। মূল কথা যেটা এখন ওরা বলেন।
গেন্দা ঠিক কথা কইছে, গেন্দা একশো পার্সেন্ট ঠিক কথা কইছে গেন্দা।
তাই?
ঠিক কথা কইছি, ঠিক কথা কইছি।
আমার দেন অবস্থা ভাই, কয় টাকায় দিছি আমি?
দেখেন তো ভাই কয় টাকায় দিছে।
ও তাই?
হ্যাঁ, এই শীতে মেন সমস্যা হয়েছে ভাই, যখনকার রাতে আমরা ঘুমাইতে যাই, শেষ রাতে দেখি যে আহ, এ এ- এ- এ পাশ থেকে যদি আমরা কোমল টান দিই ওই পাশে ঠান্ডা, আর যদি এক হাত অমনি যাই ভাই ঠান্ডায় প্রচুর ঠান্ডা, মনে হচ্ছে যে পানি ঢেলে দিতেছে। এই শীতে পুরা ঠান্ডায় জর্জরিত হয়ে যায় ভাই। আর যদি এরপর থেকে আসেন একটা করে বউ নিয়ে আসবেন, সিঙ্গেলদের জন্য একটা করে বউ নিয়ে আসবেন এই শীতে।
আর হনেন, এই শীতের দিনে আমাদের মতো সিঙ্গেলদেরকে দেখে বিরক্ত করবেন না, যদি পারেন একটা বিয়ে করে দিবেন।
হ্যাঁ, একটা করে বউ দিবেন, হ্যাঁ একটা করে বউ দিবেন।
আর আমরা তো মা বাপকে তো বোঝাইতে পারি না, আপনারা তো পারেন, আপনারা কিছু বলবেন, যে তাদেরকে প্রশ্ন করবেন আমাদের কেন বিয়ে করায় দেয় না।
হুম হুম হুম।
এই বিয়ে করাটা না করার পারাতে আমরা খুব ব্যর্থতা প্রকাশ করতেছি এই শীতের দিনে। এখন আরে বলেন।
গান।